মিত্র শক্তিকে নিয়ে ঐক্যমঞ্চ গড়ে শাসকদের বিরুদ্ধে লড়াই জোরদার করতে হবে। উত্তর পূর্বাঞ্চলে ত্রিপুরা ছাড়া বামপন্থীদের অন্যান্য রাজ্যে তেমন শক্তি নেই। এই পরিস্থিতিতে আগে গণভিত্তি তৈরি করা প্রয়োজন। মঙ্গলবার ভিআই লেনিনের 156তম জন্মজয়ন্তী উপলক্ষে আলোচনা সভায় এমনটাই বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন পলিটব্যুরো সদস্য মানিক সরকার।
বর্তমান সময়ে যেহেতু উত্তর পূর্বাঞ্চলে বিরোধী রাজনৈতিক দলগুলোর একা লড়াই করার মতো অবস্থানে নেই, সেক্ষেত্রে মিত্র শক্তির সাথে সম্পর্ক সুদৃঢ় করে আগামী দিনে এই দেশ ও রাজ্যের স্বৈরাচারী শাসক দলকে পরাভূত করতে লড়াই নামতে হবে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে শুধু একমাত্র ত্রিপুরাতে বামফ্রন্টের কিছুটা শক্তি রয়েছে। আসামে বামপন্থীদের প্রতি কিছু মানুষজনের সমর্থন থাকলেও বামপন্থীদের শক্তি কেন্দ্রীভূত নয়, যার কারণে গণ আন্দোলন সেখানে গড়ে ওঠা সম্ভব নয়। এই বিষয়গুলো বামপন্থীদের অবশ্যই বুঝতে হবে। সংগঠন মজবুত করতে হবে গোটা উত্তর পূর্বাঞ্চলেই। তার আগে প্রতিটি এলাকাতে প্রয়োজন গণভিত্তি তৈরি করা। সমস্ত বিষয়গুলো পর্যবেক্ষণে রেখে সাধারণ মানুষজনের কথা যে সমস্ত রাজনৈতিক দলগুলো চিন্তা করে সেই সমভাবাপন্ন দলগুলোর সাথে আলোচনার সাপেক্ষে সমঝোতা করতে হবে এবং বৃহত্তর ঐক্যমঞ্চ তৈরি করতে হবে। আর তাহলে শাসক স্বৈরাচারী দলের বিরুদ্ধে আন্দোলন জোরদারভাবে করা সম্ভব। মঙ্গলবার ভ্লাদিমির ইলিয়াস লেনিনের 156তম জন্মদিন উপলক্ষে আগরতলা টাউন হলে আয়োজিত আলোচনা সভায় এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন মানিক সরকার আরও বললেন, বামপন্থীদের হতাশার কোনো কারণ নেই। সার্বিক পর্যবেক্ষণে দেখা যাচ্ছে শাসক দলের বিরুদ্ধে খুব ক্রমশ খুব দানা বাঁধছে। শাসক দলের অগণতান্ত্রিক কাজকর্মে হতাশ দেশবাসী, তাদের আশা ভঙ্গ হয়েছে, যার কারণে রাজনৈতিক প্রেক্ষাপটে সামগ্রিক পরিস্থিতিতে পরিবর্তন আসছে। শাসকরা, শোষকরা এবং জনশত্রুরা ভয় পেতে শুরু করেছে এখন জনগণকে। তাই দেশব্যাপী আতঙ্কের পরিস্থিতি তৈরি করতে চাইছে শাসকেরা। তাদের অগণতান্ত্রিক সংবিধান বিরোধী কাজকর্মের কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই বৃহত্তর সংগ্রাম করতে যারা জনগণের কথা চিন্তা করে তাদের সাথে বৃহত্তর মঞ্চ গড়ে তোলাটা এখন জরুরি। এজেন্ট লেনিনের জন্মদিন উপলক্ষে আলোচনা সভার শুরুতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার লেনিনের প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে তিনি বলেন, একা লড়াই করার মতো অবস্থা বর্তমান দলের নেই, তাই সংঘবদ্ধ আন্দোলনের রাস্তায় যেতে হবে। বামপন্থীদের দলীয় আদর্শ এবং রাজনৈতিক পাঠ ভুলে গেলে চলবে না। আর এই কঠিন সময়ে তাই সুবিধাবাদী রাজনীতি ছেড়ে দিতে হবে। 2028 সালে বিধানসভা নির্বাচন এগিয়ে এলে যারা লড়াই করার ময়দানে নামার চিন্তাভাবনা করছেন কিংবা কাদের রাজনৈতিক নেতৃত্ব প্রদান মুখ করা হবে বা স্থান পাবে সেটা ভেবে যদি কেউ বামপন্থী রাজনীতি করতে চান, তবে সেটা সুবিধাবাদী রাজনীতি ছাড়া আর কিছুই নয়। সংকীর্ণতা ভুলে রাজনৈতিকভাবে আগামী দিনে মোকাবেলা করতে হবে জনগণের শত্রু আরএসএস পরিচালিত bjp-র বিরুদ্ধে। তার জন্য শক্তি সঞ্চয়ের প্রয়োজন। এখন থেকেই ময়দানে আন্দোলন গড়ে তুলতে হবে। সমাজের মধ্যে যারা ব্যক্তিত্ববান এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন তাদের উপর এখন বড় দায়িত্ব।
কিন্তু সবার আগে ঐক্যবদ্ধ সম মানসিকতায় দীক্ষিত হতে হবে সবাইকে, তাহলে শত্রুকে পরাভূত করা সম্ভব। তাই দলীয় কর্মী সমর্থকদের এখন এটাই হবে প্রথম কাজ। মানিক সরকার আরও বললেন, bjp সংবিধান পাল্টে দিয়ে আইন শৃঙ্খলা কুক্ষিগত করে এবং গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার উপর আক্রমণ করার জন্য ত্রিপুরার ল্যাব হিসেবে ব্যবহার করছে। এই রাজ্য তাদেরকে আটকাতে হবে। কাজের পরিকল্পনায় তারা যদি সফল হয়ে যায়, ধীরে ধীরে দেশের অন্যান্য রাজ্যগুলোতে একই থিওরি তারা প্রয়োগ করবে। তিনি আরও বলেন, দেশে অর্থনৈতিক সংকট, শিল্প সংকট তৈরি করে জীবনযাত্রার মান নিচের দিকে ঠেলে দিয়েছে শাসকেরা। তাই শ্রেণী আন্দোলন ও গণ আন্দোলন তীব্র থেকে তীব্রতর করা ছাড়া আর কোনো বিকল্প নেই। প্রাক্তন মুখ্যমন্ত্রী আরও বলেন, যুবকরা কেন সঙ্গে আসছে না এ বিষয় নিয়ে প্রশ্ন অবশ্যই সৃষ্টি হয়, কিন্তু যে পরিস্থিতি সৃষ্টি হয়ে আছে তাতে যুবকদের আকৃষ্ট করার মতো কোনো স্লোগান নেই। এর জন্য অত্যাচারী জমানা থেকে রক্ষা পেতে নীতি আদর্শ বিসর্জন না দিয়ে বৃহত্তর মঞ্চ গড়ে তোলা ছাড়া আর কোনো বিকল্প ব্যবস্থা নেই। তবে সবার আগে প্রয়োজন দিকে দিকে গণভিত্তি তৈরি করা। সাধারণ মানুষজনকে বোঝাতে হবে আরএসএস পরিচালিত শাসকেরা কতটুকু ভয়ঙ্কর। তাদের ষড়যন্ত্র সাধারণ জনতা বুঝে গেলেও তারাও এই লড়াইয়ে সামিল হবে, আর সেটা হবে বামপন্থীদের সব থেকে বড় শক্তি।
তারা অর্থনৈতিক সমস্যায় তারা বিব্রত হচ্ছেন। অনাহার, অর্ধাহার, অশিক্ষা, বেকারি, এগুলো মাথা চাড়া দিয়ে উঠছে এবং এর থেকে তারা বের হয়ে আসার কোনো রাস্তা বের করতে পারছে না। এবং সেই জায়গায় এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে, যারা অনুসন্ধানের দৃষ্টি নিয়ে সারা পৃথিবীর বর্তমান যে ঘটনা প্রবাহ তার নজর রাখার চেষ্টা করছেন, তারা লক্ষ্য করবেন এই new economic policy, এটা লাভ হলো না। এর থেকে বেরিয়ে আসবার জন্য বিকল্প নীতি কি হতে পারে? পুঁজিবাদী দেশের যে অর্থনীতিবিদরা প্রকাশ্যে না বললেও তারা নতুন করে কিন্তু গবেষণা শুরু করেছে। কি পথ সেটা হবে আমরা জানি না। যে পথেই পুঁজিবাদ সাম্রাজ্যবাদ নিক না কেন, সমাজতন্ত্র ছাড়া কোনো বিকল্প নাই। তারা তাদের সমস্যার গহ্বর থেকে কোনো মতেই অস্তিত্ব রক্ষার জন্য তারা বের হয়ে আসতে পারবে না। এটাই হচ্ছে পুঁজিবাদের বৈশিষ্ট্য, নেতিবাচক বৈশিষ্ট্য, এটাই বাস্তবতা। কিন্তু সেই চিন্তা কিন্তু তারা করতে শুরু করেছে। তারা সমাজতান্ত্রিক সোভিয়েতের পতনের পর তারা ভেবেছিল এটা করতে পারলে পরে অবস্থার মধ্যে পরিবর্তন আসবে। কোথায় সে অবস্থার মধ্যে পরিবর্তন হলো না তো, বরং উল্টো দিকে যেটা আমরা দেখছি, অ্যাডভান্স যে ক্যাপিটালিস্ট কান্ট্রিগুলো, বিশেষ করে ইউরোপ মহাদেশে, এই সমস্ত জায়গায় শ্রমিক, কৃষির সাথে যারা যুক্ত, সে অর্থে হয়তো কৃষক বলা যাবে না, কিন্তু কৃষির সাথে উৎপাদনের সাথে যুক্ত সে অংশের মানুষ, মধ্যবিত্ত অংশের মানুষ, ছোট মাঝারি ব্যবসায়ী, ছাত্র, যুবক, বুদ্ধিজীবী, তারা কিন্তু তাদের রাষ্ট্রশক্তির বিরুদ্ধে এই যে অর্থনৈতিক ক্ষেত্রে গভীর সংকট এবং সমস্যা, তার বিরুদ্ধে প্রতিবাদের সোচ্চার হচ্ছে, বেরিয়ে আসবার জন্য দাবি তুলছে, বিকল্পের কথা বলছে। এটাকে ভুল পথে ঘুরিয়ে দেওয়ার জন্য প্রতিক্রিয়ার শক্তি যারা রাষ্ট্র ক্ষমতায় এই সমস্ত জায়গায় আছে, তারা সেখানে দক্ষিণ পন্থাকে মাথা তুলবার সুযোগ করে দিচ্ছে। এটা প্রতিক্রিয়ারও প্রতিক্রিয়া। কিন্তু এটা মনে করার কারণ নেই যে এই দক্ষিণপন্থী শক্তির যে মানে মাথা উঁচু করছে, এটা দীর্ঘস্থায়ী হবে, এটাই মানে শেষ পর্যন্ত স্থির থাকবে, এটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। এটার অবসান ঘটবে, কারণ এটা তো সমস্যার সমাধান দিতে পারবে না। বিশেষ করে যুবকদেরকে সেই সমস্ত রাষ্ট্রগুলোতে দক্ষিণ পন্থার দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিক্রিয়ার শক্তি ভূমিকা নিচ্ছে। এরাই যখন তাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝবে, ক্ষমতা তো দখল করলাম, আমরাই তো সরকার চালাচ্ছি, নীতিমালার তো কোনো মৌলিক পরিবর্তন হয়নি, আমাদের জীবনের মৌলিক সমস্যার সমাধান কোথায়, এরাই কিন্তু শেষ পর্যন্ত তার বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে বাধ্য হবে। এটা অতীতের অভিজ্ঞতার নির্যাস নিয়ে এটা বলা যায়, এটা কল্পিত কথা না। এরকম জায়গায় কিন্তু পৃথিবী যাচ্ছে, সোভিয়েত তো নাই, তাহলে এই সমস্যাগুলোর জন্য দায়ী কে এখন? এবং এর পাশাপাশি যেটা সবচেয়ে বড় কথা, চীনকে ঘায়েল করতে পারলে, কুপোকাত করতে পারলে সমাজতন্ত্র শেষ। সেই চীনটা এখন মার্কিন সাম্রাজ্যবাদের ঘাড়ে গরম শ্বাস ছাড়তে শুরু করেছে। পৃথিবীর এই মুহূর্তের শ্রেষ্ঠ অর্থনীতিবিদ যারা, পুঁজিবাদী সাম্রাজ্যবাদী অর্থনীতি নিয়ে যারা গবেষণা করেন, তাদের মধ্যে যারা এগিয়ে আছেন, তারাই পুঁজিবাদ সাম্রাজ্যবাদকে এই সংকট থেকে বের করে আনবার জন্য নানা পন্থা প্রকরণ খুঁজে বের করার চেষ্টা করছেন। তারাই তো বলছেন আগামী 10, 12, 15 বছরের ব্যবধানে চীনের অর্থনীতি তো পৃথিবীর সেরা অর্থনীতি হবে, শ্রেষ্ঠ অর্থনীতি হবে, এক নম্বর অর্থনীতি হবে, তারাই বলছে। এটা যে আমরা এখান থেকে বলছি জেনে না জেনে না বুঝে অর্ধেক জেনে, ঘটনাটা তো না, কারা বলছেন? কাজে সেদিক থেকে সোভিয়েতের অবর্তমানে পুঁজিবাদ সাম্রাজ্যবাদের যারা পালের গোদা, তারা যেই যেই ক্ষেত্রগুলোকে আক্রমণের কেন্দ্র হিসেবে বাছাই করেছিল এবং আক্রমণ করার চেষ্টা করেছে, একটা জায়গায়।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছাড়াও আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রেখেছেন পলিটব্যুরোর সদস্য তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।